মর্নিং বন্ধুরা, এই সময় চান করে উঠেছি। আর আজকে তো তোমরা সবাই জানো আমার ছেলের অন্নপ্রাশন। দেখো আমি কি সুন্দর করে চুড়ি শাঁখা পলা সব পরে নিয়েছি। আর এখানে কালকে সারা দিন ধরে তত্ত্ব সাজানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সব তত্ত্ব রয়েছে এখানে, সব পাট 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 করে রয়েছে। আর দেখো যার অন্নপ্রাশন তাকে দেখো, পুকাই গুড মর্নিং। দেখো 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 সোনাটাকে দেখে নাও তোমরা, দেখেছো? দেখো তোমাদেরকে দেখবার জন্য আবার দেখছে, ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে। এই যাচ্ছে, এই দেখো, ঘোরো ঘোরো ঘোরো। বাবু গুড মর্নিং সোনা, গুড মর্নিং, গুড মর্নিং বাবু, গুজু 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 গুজু। চলো মা ওখানে ফোন করছে, কালকে আমি যাইনি কেন, কারণ কালকে হচ্ছে এখানে সব তত্ত্ব সাজাচ্ছিলাম আনন্দ করে, ভাই বোন সবাই মিলে, মা ফুগলিয়ানি, আমি, মা, বাবা, বুবাই সবাই মিলে কালকে খুব এখানে আনন্দ হচ্ছিলো, সবাই তত্ত্ব সাজাচ্ছিলো। ওই জন্য আমি আর কালকে রাত্রে যেতে পারিনি। মা সকাল থেকে তো মাথা খারাপ হয়েছে, কখন আসবে কখন আসবে করে। তো চলো আগে অরেঞ্জ শাড়ি, এখন সকালবেলা অরেঞ্জ শাড়িটা পরবো গায়ে হলুদে। রেডি হয়নি, রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বয় রেডি হচ্ছি, তারপর আমি আগে রেডিটাকে হয়ে নিই।
লা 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 লা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের 16 আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মা ডাক শোনা, মা ডাক শোনা, মা ডাক শোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। হাজার তুফান আমি সইতে রাজি, শুধু তোর মুখ চেয়ে দুষ্টু সোনা, দুষ্টু সোনা, দুষ্টু সোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা।
এইখানে এখন পোকাইকে নিয়ে চান করাতে যাচ্ছে, মা শাঁখ বাজাচ্ছে, আর এখানে ভিডিওটা তুলছে মাংকরি, কারণ আমি এখানে সব রেডি হচ্ছিলাম ওপরে, আর আমাকে তো যেতে নেই, তাই মাংকুরি, মা, তারপর হচ্ছে আমার মা, তারপর পাঁচটাইও সবাই মিলে যাচ্ছে দুটো টোটো। এই যে মাংকুরি উঠে পড়েছে, এখন মাংকুরি ভিডিও করছে, তো আমি ওখানে সব কথাবার্তা বলছে, তো না আমি ভয়েসটা অফ করে আমি আমার নিজের মতো করে ভয়েসটা দিচ্ছি।
সবাই মিলে এখন যাচ্ছে টোটোয় করে গঙ্গায়। আমাদের এখানে রামকৃষ্ণপুর ঘাট, রামকৃষ্ণপুর ঘাটে যাচ্ছে। সব কাকিমারা রয়েছে, মা রয়েছে, আমার মা রয়েছে, সবাই মিলে যাচ্ছে। তো চলো, এই দেখো চলে এসেছে ওরা গঙ্গায়, ঠিক আছে? দেখো আমাদের পোকাইটাকে দেখো, ও ভাবছে ওকে নিয়ে আজকে কী হচ্ছে কী হচ্ছে, ও তো বুঝতেই পারছে না। এই দেখো এখানে দেখো কেঁদে ফেলেছে ব্যবহার করে। এই দেখো এই দেখো এই দেখো, পুরো হলুদ মাখিয়ে দিয়েছিলাম আমরা, খুব মজা করেছি গায়ে হলুদেতে। দেখো চান করানো হচ্ছে গঙ্গাতে। ও খুব ভয় পাচ্ছে, ও দাঁড়াচ্ছে না। দেখো অন্য সময় কিন্তু দাঁড়ায়, কিন্তু এখন দাঁড়াচ্ছে না। এই যে এখানে আবার মায়েরা বরণ করবে, আমার মা নিয়ে আছে। এই দেখো মাকে ধরে আছে, দেখো কেমন। এবার মা ঘটি করে জল তুলছে না, এখন মনে হচ্ছে মা ওকে আবার চান করাবে হয়তো ঘটি করে জল নিয়ে, কি জানি, জানি না এটা মা কী করবে, দাঁড়াও। হ্যাঁ এখানে মনে হচ্ছে ওকে দাঁড় করে আবার হয়তো চান করে, নাহলে এটা হয়তো মাথায় করে নিয়ে যাবে। হ্যাঁ এটা মাথায় করে মা ঘরটাকে নিয়ে যাবে। আর এই যে মা এবার বরণ করছে, সরি মা বরণ করছে না, কাকিমা বরণ করছে। আর মা ধরে আছে পোকাইকে, সি দিয়ে বরণ করছে। এবার বরণ ডালা দিয়ে বরণ করছে পোকাইকে। আচ্ছা এই দেখো দেখছে পোকাই দেখছে, কি করছো তোমরা? কনে বউটি সেজেছে, দেখেছো? এখানে মাঙ্গুরি ভিডিওটা করছে তো, ওই জন্য মাঝে মাঝে একটু আড়ে লম্বা হয়ে যাচ্ছে। আর মাঙ্কুরি ক্যামেরার সামনেতে বারবার আঙুলটা চলে আসছে হাতে, ওই জন্য একটু এটা উঠেছে আঙুলটা। ও কোনো ব্যাপার না, মেকআপ হয়ে গেছে। কিন্তু মাংকুরি গেছে বলে খুব উপকার হয়েছে আমার, কারণ ভিডিওটা হয়েছে। মাংকুরি সকাল দিয়ে সমানে ভিডিও করে গেছে। আমি তো এসব জায়গায় যেতে পারবো না, কারণ মায়েদেরকে নাকি যেতে নেই আমাদের বংশে। তো ওই জন্য আমার মা বাবার বাড়িতেও আমরা মা যায়নি, আমাকে যখন গঙ্গা সবাই চান করাতে নিয়ে গেছিলো, আর আমিও পোকার বাড়ি যেতে পারিনি। মায়েরা বললো যে যেতে নেই নাকি মায়েদের, ওই জন্য একটু আড়ে লম্বা হয়েছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমি জানি তোমরা আমার প্রিয় বন্ধুরা, তোমরা একটু আমাদের অ্যাডজাস্ট করে নিও ভিডিওটা। দেখো এখানে আঙুলটা মাংকুলি অনেকটাই চলে এসেছিলো, সব বরণ ডালা দিয়ে সব বরণ করছে। এই দেখো এই দেখো এই দেখো, খালি মাথা এঁট করে দেখছি কী করছে কী করছে, ন্যানটা বোধহয় দেখছে। এখানে সব আচারগুলো বরণ করছে, আবার বরণ করছে মাকে আর পোকাইকে। হয়ে গেল দেখতে দেখতে 6টা মাস কি সুন্দরভাবে কেটে গেল, বুঝতেই পারলো না। এবার আস্তে আস্তে পোকাই বড় হয়ে যাবে। দেখছো কি সুন্দর বরণ করছে পোকাইকে। দেখো এখানে এবার চান করানো হয়ে গেছে, এবার মায়ের কোলে আসছে পোকাই, আর মা আসছে মাথার মধ্যে ঘট নিয়ে। দু মা দুজনকে ধরেছে, একটা মা পোকাইকে ধরেছে আর একটা মা ঘট ধরেছে। দেখেছে? দেখো দেখো কিছু না তোমাদের সামনে মুখ দেখিয়ে দিল ক্যামেরাতে। আর এই দেখো এবার মাংকুড়া টোটো উঠে পড়েছে, এবার ওকে নিয়ে বাড়িতে আসছে। এই যে বুয়াই বসেছে, পোকাই নানি মুখ হবে, বুয়াই মন্ত্র এ করছে, আর বামন মশাই এসে গেছে।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
Oh daddy, you are my love. Oh daddy, you are my love.
O
Oh daddy, you are my love. Oh daddy, you are my love.
ও তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন। তোর হাসিতে যায় রে মুছে জীবনের সব বেদনা, মায়ের আদর বাবার স্নেহ সবই তোকে দেব সোনা।
ড্যাডি তুমি বন্ধু আমার, দুজনে মিলে মিশে কত মজা কত খেলায় দিন কাটাই ভালোবেসে।
ও সোনা you are my love, ও সোনা you are my love, ও সোনা you are my love, ও সোনা you are my love.
যখন আমি বড় হব, আমি হব তোমার মতো। সত্যি হবে আমায় নিয়ে তোমার আছে স্বপ্ন যত।
সোনারে তোর মনের কথা শুনে প্রাণ ভরে যায়, বুকে ধরে আদর করি, আয় রে তুই কাছে আয়।
Oh daddy, you are my love. Oh daddy, you are my love.
ও তোকে নিয়ে বাঁচবো আমি সোনা।
বাবা পুকাইকে খাইয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর মালাটা পরেছে। ফার্স্ট মুখে ভাত তুলে দিচ্ছে বাবা, আর সব ক্যাটারিং করার দিচ্ছিলো। রান্না হয়েছে ভাত, মাছের মাথাতে মুগের ডাল, চিপসের মতো আলু ভাজা, শুক্তো, পটল চিংড়ি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ। এবার খাইয়ে দিচ্ছে মাংকুড়ি। এবার দেখো খেতে ফেলেছে, টোপর খুলে ফেলেছে, মাংকুড়ি খাওয়াচ্ছে পুকাইকে। এবার এই কাঁদছে কাঁদছে। এটাই বড় হয়ে দেখবে দাদা মামাই সবাই খায়। সেখানে পাপাই আসেনি, তাই এখানে পাপাই যদি এই সময় চলে আসতো তাহলে দু মামা মিলেই খাওয়াতো।
ও কত আশার স্বপ্ন নিয়ে দুষ্টু ছেলে বড় হবে, টুকটুকে বউ আনবে যেদিন।
এবার এখানে ওখানে এবার খেলা হবে। এখানে মা নিয়ে এসেছে পেন, গীতা, ধান, মাটি, টাকা, পাঁচ রকম জিনিস নিয়ে এসেছে। দেখো এবার দেখো না এখানে লাস্টে কেমন ভয় পেয়ে কাঁদতে শুরু করে দেবে। দেখো দেখো তোমরা ফার্স্টে দেখো, এই দেখো, দেখে যা কী তোলে। আমি তো জানি কী তুলেছে, তোমরা আন্দাজ করো তো কী তুলেছে, কমেন্ট আমাকে তাই জানিও। এই দেখো দেখতে পেয়ে গেছো তোমরা, পেন তুলেছে। আইপিএস অফিসার হবেই, দেখেছো? আমার খুব শখ পোকাই আইপিএস অফিসার হবে, রাজ চক্রবর্তী আইপিএস অফিসার। দেখো এবার পেনটা ধরছে, এবার দেখো, এবার মজাটা দেখো সবচেয়ে ভালো হবে। খুব জোরসে ভয় পেয়ে একদম কাঁদতে শুরু করে দেবে সব মিলে। এই দেখো পেনটা নিয়ে খেলা পেয়েছে, এই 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 মুখে দিচ্ছে, যাই দেবে তাই আগে মুখে দেবে।
মা বলছে তুই আগে গীতে হাত দিয়েছিস, এবার তুই পণ্ডিত হবি। এখানে ভাই, মামা, তানি, মা, বাবা, বুবাই, আমি তো ভিডিও করছি। তারপর কাকিমা, তানির বোন সবাই মিলে আছে বসে। আর তানির কোলে পুকাই রয়েছিল। এবার পুকাই ডাইনিং বসে। এবার দেখো মজাটা দেখো, এবার ভাবছে এবার কি তুলবে, এবার কি তুলবে। টাকা নেবে না, টাকাটা খালি ছুড়ে দিচ্ছে হাতে করে, টাকা নেবো না। এই দেখো মাটিটা মুখে দিতে যাচ্ছে না, আবার এবার সে বসে আমার খেতে পেয়েছে। আমার সবাই বলছে এই এরকম করতে খেতে ফেলেছে।
এই যে চা হয়ে গেছে, এখানে দুধ গরম হয়েছে, চাটা আমি করলাম, দুধ গরমটা করলাম। এবার মামারা চলে গেছে আগে, মামা, মামি, দিদু, মামি, পাপাই সবাই চলে গেছে।
ভয় পেয়ে গেছিলো, খুব জোরসে ভয় পেয়ে গেছিলো, তারপর অনেক কষ্ট ভুলিয়েছি। দেখেছো, দেখো কেমন কাঁদছে, দেখো ব্যবহার করে।
মাংকুড়ি ছিল, মায়েদের সাথে যাবে, মায়েরা চা খেয়ে এবার বেরোবে। এই দেখো, ঠিক আছে, সবাই কেমন খেলছে দেখো ভাই। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই মাংকুড়ি। সারাদিনটা খুব ভালোভাবে মজা করে কাটলো। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল নতুন কোনো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দিও। এখন মতো টাটা, good night.
Tata, good night.